أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله مولانا العظيم. عن أبي أيوب الأنصاري رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه بست من شوال كان كصوم الدهر، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজানুল মুবারকের পর শাওয়াল মাসের প্রথম জুমায়, বরকতময় এই জুমায় ইতিমধ্যেই মসজিদে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানুল মুবারকের পর শাওয়াল মাসের বরকতময় প্রথম জুমায় আগত সম্মানিত প্রিয় মুসল্লিয়ান কেরাম, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের ঈদ মুবারক। আশা করি আপনাদের ঈদ ভালো কেটেছে, সুখে শান্তিতে আনন্দময় পরিবেশে কেটেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রমজানের পর যে ঈদ দান করেছেন, সেই ঈদটি আমাদের জীবনে কল্যাণ বয়ে নিয়ে এসেছে, এমনটি প্রত্যাশা করে আলোচনা শুরু করছি।
অনাবিল শান্তির কোমল ছোঁয়ায় ভরে থাকুক আপনার আমার সকলের সোনালী স্বপ্নের জীবন। সে প্রত্যাশা করেই আজকের আলোচনা শুরু করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি রমজান মাস দান করেছিলেন। আমরা বড়ই সৌভাগ্যবান, আমরা রমজানের সবগুলো রোজা রাখার সুযোগ পেয়েছি। এমন অনেকেই হয়তোবা আছেন গত বছরের রমজানে হয়তোবা ছিলেন, এ বছর রমজান তার ভাগ্যে কুলাই নাই, তার হায়াতে আসে নাই, রমজানের আগেই দুনিয়া ছেড়ে চলে গেছেন, এমন অনেকেই আছেন। আবার অনেকেই হয়তোবা রমজান পেয়েছেন, কিন্তু রমজান পাওয়ার পরেও রমজানের রোজাগুলো রাখার মতো সুযোগ তৌফিক তার হয় নাই, এমনটাও হতে পারে। যারা সবগুলো রোজা রাখতে পেরেছেন তারা আসলেই সৌভাগ্যবান, এই কথাটা বলতেই হয়। কেননা যেমনই ভাবে আমরা রমজান পেয়েছি তেমনই ভাবে রমজানের রোজাগুলো রাখার মতো সুযোগও পেয়েছি। এই জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে রমজানও দিলেন, রমজানের রোজাগুলো রাখার মতো তৌফিকও দিলেন, এজন্য আল্লাহর দরবারে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আসুন অন্তরে অন্তঃস্থল থেকে আমরা আরো একবার সমস্বরে আওয়াজ করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনই ভাবে আমাদেরকে রমজান মাস দিয়ে রমজানের রোজার সুযোগ দিয়েছেন, তেমনই ভাবে রমজানের পরবর্তীতে বিভিন্ন মাসে বিভিন্ন সময়ে বিশেষ কিছু রোজার রাখার মতো বিশেষ সুযোগ রেখেছেন, যে রোজাগুলো রাখার মাধ্যমে, পালনের মাধ্যমে আমরা সওয়াবের দৃষ্টিকোণ থেকে অনেক দূর এগিয়ে যেতে পারি, এমন একটি সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখেছেন। হাদিসের আলোকে আমরা সেই বিষয়গুলো জানতে পারি। সেই রোজাগুলো সংখ্যায় কম হলেও সওয়াবের দৃষ্টিকোণ থেকে অনেক বেশি মর্যাদাপূর্ণ। একটা গাড়ি যখন দূর সফরে যায়, আমাদের মাঝে ড্রাইভার সাহেব আছে, হাসতেছে, দূর সফরে যখন গাড়ি যায়, কিছু দূর পর পর যে পেট্রোল পাম্পে গিয়ে কিছু এনার্জি নিতে হয়, পেট্রোল নিতে হয়। এতে করে গাড়িটা আরো দীর্ঘ সময় পর্যন্ত শক্তি নিয়ে, এনার্জি নিয়ে চলতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য কিছু দূর যাওয়ার পর পর পেট্রোল পাম্পের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে করে এগুলো থেকে গাড়িওয়ালা তার শক্তি পাওয়ার ক্ষমতা সে এখান থেকে নিতে পারে। তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রমজানের রোজার ব্যবস্থা যেমনটাই করেছেন, তেমনি ভাবে বছরের অন্য অন্য মাসগুলোর মধ্যে আরো কিছু কিছু বিশেষ বিশেষ রোজার ব্যবস্থা রেখেছেন, যে রোজাগুলো পালনের মাধ্যমেও আমরা সওয়াবের দৃষ্টিকোণ থেকে অনেক দূর এগিয়ে যেতে পারি। তেমনি কয়েকটি রোজার কথা বলবো এবং সবশেষে এই মাসের সাথে সম্পৃক্ত রোজার ব্যাপারে আলোচনা করব। মুসলিম শরীফের দুই হাজার ছয়শত আঠারো নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। জিলহজ মাসের মধ্যে আরাফার দিন একটা বিশেষ দিন, এই মাত্র একটি দিনে যদি কেউ রোজা রাখতে পারে, তাহলে একটি রোজা রাখার বিনিময়ে সে কেমন পরিমাণে সওয়াব পায়। নবীজি বলেন, আমি আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন এই একটি রোজার বিনিময়ে তার অতীত জীবনের এক বছরের এবং অগ্রিম এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। তেমনি ভাবে নবীজি আরো বলেন, ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা, মুহররম মাসের দশম তারিখ আশুরার দিন একটি মাত্র রোজা অথবা আগে পরে একদিন মিলিয়ে দুইটি রোজা যদি কেউ রাখতে পারে, আহতাসিবু আলাল্লাহ, আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, তার অতীত জীবনের এক বছরের গুনাহসমূহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের এই হাদিস থেকে আমরা দুটি দিন সম্পর্কে জানলাম যে দুটি দিনের মাত্র একটা একটা করে রোজা, অথচ কত ফজিলতপূর্ণ। তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের তিরিশটি রোজা রাখবার পর পরবর্তী মাস শাওয়াল মাস, এই শাওয়াল মাসে আরো ছয়টি রোজা রাখার মধ্যে বিশেষ ফজিলত রেখেছেন। ইবনে মাজাহ শরীফের এক হাজার সাতশত ছয় নম্বর হাদিস, হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো পালন করলো, সুম্মা আতবাআহু বিসিত্তিম মিন শাওয়াল, অতঃপর রমজানের রোজাগুলো রাখবার পরে শাওয়াল মাসে আরো যদি ছয়টি রোজা পালন করে, এই ছয়টি রোজা রাখবার কারণে আমি আশা করি কানা কাসাউমিদ দাহরি, সে এমন পরিমাণের সওয়াব পাবে যেন যুগ যুগ ধরে সে রোজা পালন করেছে। বলেন না সুবহানাল্লাহ। রমজান মাসে তিরিশটি রোজা পালন করলো, অতঃপর সে শাওয়াল মাসে আরো ছয়টি রোজা পালন করলো, এর বিনিময়ে সে যেন যুগ যুগ ধরে রোজা পালন করেছে, এই পরিমাণে সওয়াব এই শাওয়াল মাসের ছয়টি রোজার মধ্যে রয়েছে। আল মুআজামুল কাবীর তাবরানী নামক কিতাবের দ্বিতীয় খণ্ড একশত পঁচিশ নং হাদিস পৃষ্ঠায় বলা হয়েছে, আন সাওবান রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি থেকে বর্ণনা করেন, তিনি বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো, সুম্মা আতবাআহু বিসিত্তিন মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসে আরো ছয়টি রোজা পালন করলো, ফাইন্না যালিকা সিয়ামু সানাতিন, সে যেন পূর্ণ এক বছর ধরে রোজা পালন করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলতে পারেন একটি কথা যে শাওয়াল মাসের ছয় রোজা রাইখা লাভ কি, সামনে আসতেছে জিলহজ মাসের আরাফা, রাইখালামও একটা রোজা, দুই বছর একটা কামাই দেবো। আরো কয়দিন পরে আসতেছে জিলহজ মাস, আসতেছে আশুরা, এক রোজা রাইখা দিব, এক বছরের কাম হয়ে দেবো গা। তো এই শাওয়াল মাসের ছয়টা রেখা লাভ কি? আসলে ওই হাদিস যেখানে নাকি আরাফা এবং এবং আশুরা, ওই হাদিসের মধ্যে এটা বলা হয় নাই যে এক বছর রোজা অথবা দুই বছর রোজার সমান সওয়াব হবে। বলা হয়েছে অতীতের এক বছর অথবা আগামীর এক বছর অথবা এক বছরের গুনাহের কাফফারা হবে। আরে গুনাহের কাফফারা হওয়া এক জিনিস, আর রোজা রাখার সমান সওয়াব হওয়া আরেক জিনিস। শাওয়ালের রোজার বিনিময় হলো এক বছর ধরে লাগাতার রোজা রেখেছেন এমন সওয়াব, আর ওইগুলোর বিনিময় হলো অতীতের এক বছরের গুনাহের মাফ। এটার ব্যাপার, গুনাহের মাফ পাওয়া এক জিনিস আর রোজা রাখা হলো আরেক জিনিস। আমরা রমজানের শুরুতে একদিন বলেছিলাম, কেউ যদি মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, রমজানের রোজা তো দূরের কথা, একটা মাত্র নফল রোজাই যদি কেউ রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা, আল্লাহ তাআলা তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের দূরত্বে নিয়ে যায়। সুবহানাল্লাহ। একটা নফল রোজা রাখলেই যদি এই পরিমাণে সওয়াব হয়, তাহলে পুরো বছর যেন সে ফরজ রোজাই রেখেছে এমন সওয়াব হয় এই শাওয়ালের ছয় রোজার মাধ্যমে। সুতরাং এই চিন্তা করার কোনো কারণ নাই, ছয় দিন কষ্ট করে রোজা না রেখে আরাফার এক রোজা রেখেলাম, এই চিন্তা করার কোনো সুযোগ নাই। বিষয়টা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, এখানে একটি বিষয় যারা মনোযোগী শ্রোতা তাদের মনে প্রশ্ন আসতে পারে যে একটি হাদিসে আপনি বললেন যে কাসাউমিদ দাহরি, যুগ যুগ ধরে যেন রোজা রেখেছে এমন সওয়াব হয়। আরেকটি হাদিসে বললেন যে এক বছর রোজা রেখেছে এমন সওয়াব হয়। তাহলে আসলেই কোনটা? আসলেই এক বছর রোজা রাখার যে সওয়াব এটাই হয়। তাহলে কাসাউমিদ দাহরি বলে যুগ যুগের কথাটা কেন বলছেন? এটারও একটা সুন্দর উত্তর রয়েছে। এর উত্তর হলো, এই রোজার এতটাই বেশি ফজিলত, এতটাই বেশি ফজিলত, এর সওয়াবের আধিক্যতা বোঝানোর জন্য বলা হয়েছে যেন যুগ যুগ ধরেই সে রোজা রেখেছে। আরে এই বছরও যদি আপনি শাওয়াল মাসে রোজা রাখেন, আগামী বছরও যদি রাখেন, তাহলে তো এমন হলো সদা সর্বদাই আপনি বছরব্যাপী বছরব্যাপী রোজা রাখছেন, কথা তাই না? বিষয়টা হলো তাই। এখন বিষয়টা হলো, এই রোজা রাখার ব্যাপারে কিছু শর্ত রয়েছে। শর্তটা কি? মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রেখেছে, সুম্মা অতঃপর সে শাওয়ালের রোজা রেখেছে। তাহলে বোঝা গেল শর্ত এখানে দুইটা। এক নম্বর হলো রমজানের রোজা রাখবে, তারপরে শাওয়ালের রোজা রাখবে। তাহলে যারা ওই কথা প্রথমে বলেছিলাম না, তারা বড়ই সৌভাগ্যবান যারা রমজানের ছয়টি রমজানের রোজাগুলো রাখতে পেরেছেন, তারা বড়ই সৌভাগ্যবান। কেন? ওই রমজানের রোজা যদি রাখতে পেরেছেন তাহলে শাওয়ালের ছয় রোজার যে ফজিলত এটা আপনার জন্য। এই জন্য রমজানের রোজা যারা রাখতে পেরেছেন তারা বড়ই সৌভাগ্যবান। কেননা বাকি আর ছয়টি রোজা রাখার মাধ্যমে পূর্ণ বছর যেন আপনি রোজা রাখলেন এরকম সওয়াব পেতে পারেন। এখন যদি রমজানের রোজা মনে করেন কেউ রাখে নাই, কিন্তু শাওয়ালের রোজার ফজিলত শুনে সে ছয় রোজা রেখেছে আর মনে মনে ভাবছে আমি পুরা বছর রোজা সওয়াব পেয়ে গেলাম, না না, এমনটারও সুযোগ নাই। একটু পরে আমরা হিসাব করে বিষয়টা বুঝাইয়া দিব কেন এর সুযোগ নাই।
আর দুই নম্বরের বিষয় হলো, যদি আপনি এই ফজিলত শোনার পরে আগে হয়তোবা শয়তানের ধোকায় পড়ে রমজানের দুই একটি রোজা হয়তোবা ভেঙ্গে ফেলেছেন, কিন্তু এখন আপনি শাওয়ালের ছয়টি রোজা রাখতে চান, তাহলে ছয়টি নফল রোজা রাখার সওয়াব আপনি পাবেন। কিন্তু ওই যে শর্তের সাথে যে সওয়াবের কথা ছিল ওইটা না, আপনি ছয়টি নফল রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় অবশ্যই হবে। বলেছিলাম হিসাব করে বুঝাইয়া দিব কিভাবে শাওয়ালের ছয়টি রোজা রাখার মাধ্যমে পূর্ণ বছরের রোজার সওয়াব হয়। বিষয়টা মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আনআমের একশত ষাট নং আয়াতে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটি নেক আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে তাকে দশ গুণ দান করবেন। সূরাতুল আনআমের একশত ষাট নম্বর আয়াতের আলোকে যদি আমরা বুঝতে পারি, একটি নেক আমলের বিনিময়ে যদি দশ গুণ হয়, তাহলে রমজান মাস এক মাস, এই এক মাস রোজা রাখার গুণ যদি দশ গুণ দিয়ে সওয়াব দেওয়া হয়, তাহলে এক মাসে হইল কয় মাস? এক মাসে দশ মাস হলো না? এক দিয়ে যদি দশ হয় তাহলে এক মাসে কয় মাস হয়? এক মাসে হলো দশ মাস। এবার শাওয়ালের ছয়টি রোজা, এটাকে যদি আপনি দশ দিয়ে গুণ করেন, তাহলে ছয়কে দশ দিয়ে গুণ করলে কত হয়? ষাট হয়। ষাট তিরিশ দিনে যদি এক মাস হয়, ষাট দিনে দুই মাস হওয়ার কথা। এক রমজান দশ গুণে হয়েছে দশ মাস, ছয় দিনে হয়েছে দুই মাস। এই হিসাবে হিসাবের আলোকে হয়ে গেছে বারো মাস। এই জন্য রমজানের রোজা যারা সবগুলো রাখতে পারে বড়ই সৌভাগ্যবান তারা। এক মাস রোজা রাখার মাধ্যমে তারা দশ মাস রোজা রাখার সওয়াব পায়। শাওয়ালের ছয় দিন রোজা রাখার মাধ্যমে দুই মাস মিলে মোট পূর্ণ বছর যেন তারা রোজা রাখলো, এমন সওয়াব তারা লাভ করে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেকেই আছে রমজানের রোজা অনেক গুরুত্ব সহকারে রাখে, কিন্তু শাওয়ালের রোজার ব্যাপারে অবহেলা করে। এই ব্যাপারে কিলা লিবাশারিল হাফি, আল বাশার আল হাফি রাহিমাহুল্লাহ বড় একজন বুজুর্গ ছিলেন, এবং হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তিনিও অনেক বড় বুজুর্গ ছিলেন। তাদেরকে জিজ্ঞেস করা হলো, ইন্না কাওমান ইয়াতাআব্বাদুনা ফি রমাদান, মানুষদেরকে দেখা যায় রমজান মাসে অনেক ব্যাপক আয়োজন করে তারা রোজাগুলো রাখে, ইবাদত বন্দেগী করে, ওয়াজতাহিদুন, ফাইদান সালাখা রমাদান তারাকু, রমজান চলে গেলে অন্যান্য যে ইবাদতগুলো আছে এগুলো অনেকেই ছেড়ে দেয়, এই ব্যাপারে আপনার মতামত কি? আর যে ছেড়ে যে দিয়েছে এর প্রমাণ তো মসজিদের মুসল্লি দেখলেই বোঝাই যাচ্ছে। রমজানের মুসল্লি রমজানের ঈদের পরের মুসল্লির মধ্যে ব্যবধান আসেনি? আছে। তো এই প্রশ্নটাই করা হয়েছিল, মানুষ ঈদ চলে গেলে, রমজান চলে গেলে মানুষকে ইবাদত বন্দেগীর মধ্যে আর তেমনটা মনোযোগী দেখা যায় না, কমে যায়, এর কারণ কি? তখন তিনি বললেন, বিইসাল কওম লা ইয়ারিফুনাল্লাহা ইল্লা ফি রমাদান। বড়ই আফসোস ওই সমস্ত ইবাদতকারীদের জন্য যারা নাকি আল্লাহকে কেবলমাত্র রমজান মাসেই চিনল। কি সুন্দর উত্তর তিনি দিয়েছেন। বড়ই আফসোস ওই সমস্ত ইবাদতকারীদের জন্য যারা আল্লাহকে কেবলমাত্র রমজান মাসেই চিনল, অন্য মাসে আল্লাহকে ভুলে গেল। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও মুমিন বান্দা শোনো, তুমি তোমার মরণের আগ পর্যন্ত ইবাদতের মধ্যে লেগে থাকো, লেগে থাকো, লেগে থাকো। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসার আগ পর্যন্ত তুমি ইবাদত বন্দেগীতে লেগে থাকো। আরেকবার বলা হয়েছে, ফালা তাফুতু ইবাদাল্লাহ। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তিনি আক্ষেপ করে বলেছেন, হে আল্লাহর বান্দারা শোনো, এই যে রমজানের পরে তোমরা আবারও শাওয়াল মাসে ইবাদতের সুযোগ পেয়েছো, এটাকে তোমরা গুরুত্ব দাও, এটাকে তোমরা অত্যন্ত গুরুত্ব দাও, এটাকে অবহেলা করে এটাকে হ্যাঁ গাফেল থেকে তোমরা এটাকে হাতছাড়া করো না। কেননা ওয়ালা ইয়াদরি আহাদুনা হাল ইউদরিকুহু আমুন আখারু আও লা ইয়াদরিকুহু, কেননা আমাদের জানা নাই আগামী বছরের রমজান আবারও আমাদের ভাগ্যে আসবে কিনা, আবারও শাওয়ালের ছয় রোজা আসবে কিনা, যেহেতু আমাদের জানা নাই, এই জন্য এবারের শাওয়ালকেই তোমরা গুরুত্ব দাও। সময় এখনো আছে রে বান্দা, তোমরা এটাকে গুরুত্ব দাও। আর বলা হয়েছে ওয়াতাকবিলুহু বিইনশিরাহি সাদরিহি ওয়া ফারহিন ওয়া সুরুর, এবং এই শাওয়ালের রোজাটা দুঃখের সাথে নয়, কষ্টের সাথে নয়, বরং আনন্দের সাথে রাখো, আনন্দের সাথে রাখো। কেননা বলা হয়েছে মান সামা রমাদান, যারা রমজান রাখতে পেরেছে রমজানের সবগুলো রোজা, এবং যারা এই ছয়টা রাখতে পেরেছে তাদের জন্য এই আয়োজন, তাদের জন্য পুরস্কারের এই ঘোষণা। যারা রাখতে পারে নাই তাদের জন্য তো এই আনন্দ নয়। সুতরাং তুমি যে রমজানের রোজাগুলো রাখতে পেরেছ, আনন্দ তো তোমার জন্য, সুতরাং তোমার আনন্দিত হওয়া উচিত। বিইনশিরাহিন ওয়া ফারহিন ওয়া সুরুর, খুশি প্রকাশ করো, আনন্দিত হও যে তুমি রাখতে পেরেছো রমজানের রোজা, তোমার জন্য এই আয়োজন, সুতরাং আনন্দ প্রকাশ করতে পারো। আর আনন্দিত হওয়া এটা দুঃখের কিছু নয়, এটা দোষের কিছু নয়। সূরা ইউনূসের আটান্ন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা এই সুযোগটুকু পেয়েছে, এই রহমত বরকত পেয়েছে আল্লাহর পক্ষ থেকে, তারা যেন এর বিনিময়ে আনন্দিত হয়, আনন্দ যেন তারা প্রকাশ করে, তারা যেন আনন্দ প্রকাশ করে এই নিয়ামত পেয়ে। এই জন্য তাদেরকে সুসংবাদ দাও, তারা যেন আনন্দিত আনন্দিত হোক, তারা আনন্দ প্রকাশ করুক। কেননা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই যে এখন যে ইবাদতের কথাগুলো বলা হলো, এটা এমন একটি সঞ্চয়, এটা এমন একটি সঞ্চয়, হুয়া খায়র, এটা উত্তম, মিম্মা ইয়াজমাউন, তোমরা দুনিয়ার জন্য যা কিছু অর্জন করেছো এই সব কিছু থেকে এটা উত্তম। সুতরাং এমন উত্তম জিনিস তোমাদের পাওয়ার সুযোগ তৈরি হয়েছে, তোমরা আনন্দ করবে না তো আনন্দটা করবে কি? এজন্য বাবাজিরা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেকটা বিষয় হলো, এই রোজা রাখার মতো তৌফিক সবার হয়ও না। কেননা আল্লাহ তাআলা যাকে সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, তার ভাগ্যেই এটা রাখার সুযোগ হয়। এবং যিনি রাখতে পেরেছেন, অন্য জায়গায় বলা হয়েছে এটা একটি আলামত যে রমজানের রোজাগুলো তার কবুল হয়েছে। কেননা একটি ইবাদত কবুল হলে আরেকটি ইবাদত করার মতো তার সুযোগ তৈরি হয়ে যায়। যারা শাওয়ালের ছয়টি রোজা রাখতে পেরেছে, রাখতে পারলো, সে মনে করতে পারে আমার রমজানের রোজাগুলোও বুঝি কবুল হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা আমাকে এই শাওয়ালের ছয়টি রোজা রাখার মতো সুযোগ দান করেছেন। আর যারা রমজানের রোজাও রাখলেন, শাওয়ালের রোজাও রাখলেন, সামনে আরো যে সমস্ত বিশেষ বিশেষ পয়েন্টের রোজাগুলো রয়েছে, এগুলো যারা রাখতে পারবেন তাদের জন্য কি নিয়ামত ও কি পুরস্কার রয়েছে সেটা আসুন এবার আমরা শুনি। সূরা হামিম সাজদা ত্রিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা মুখে স্বীকার করবে আল্লাহ আমার রব, অন্তরে মেনে নিবে, এবং এই ইবাদতের উপরে যারা নাকি সুম্মাস্তাকামু, ইবাদতের পর ইবাদত, ইবাদতের পর ইবাদত, এই অব্যাহত ধারাবাহিকতা যারা নাকি রক্ষা করতে পারবে, অটল থাকতে পারবে এই ইবাদতের উপরে, তার জন্য কি উপহার? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মরণের সময় তার ফেরেশতা নাজিল হয়ে তাকে সান্ত্বনা দিবে, প্রবোধ দিবে, অভয় দিবে। লা তাখাফু ওয়া লা তাহজানু, তুমি ভয় পেও না, চিন্তিত হয়েও না। আবশিরু বিল জান্নাহ, জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। নুজুলাম মিন গফুরির রহিম কুনতুম তুআদুন, যে জান্নাতের কথা আল্লাহ তাআলা তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, যে জান্নাতের আশায় আশায় তোমরা জীবনভর ইবাদত বন্দেগী করেছো, আজকে এই মরণের সময় তোমার কিসের দুশ্চিন্তা? এই আয়াতের আলোকে তাফসীর ইবনে কাসিরের চব্বিশ নম্বর পারা চারশো আশি নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। মুমিন বান্দার মরণের সময় একবার যেমন ভাবে তাদেরকে এরকম কি করবে, তাদেরকে উৎসাহ দিবে, সাহস যোগাবে, তেমনি ভাবে কবর থেকে যখন নাকি মুমিন বান্দারা উঠবে, সেদিন তো মানুষের ভয় এতটা বেশি হবে, ভয়ের কোনো সীমা থাকবে না। কবর থেকে ওঠার সময় দুইজন কেরামান কাতিবিন ফেরেশতা সেদিন তার সাথে সাথে উঠবে অথবা তার পাশে এসে মিলিত হয়ে বলবে, এই তাকুলুল মালাইকাতু লিল মুমিনিন ইনদাল ইহতিজার, যেদিন নাকি তাদেরকে হাজির করা হবে কবর থেকে হাসরের ময়দানে, সেদিন ওই ফেরেশতা দুইজন বলবে, নাহনু কুন্না আউলিয়াউকুম, দুনিয়াতে তো আমরা দুইজন তোমার সাথে ছিলাম, কুরুনাকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা তো তোমার সবচেয়ে কাছের বন্ধু ছিলাম, দুই কাঁধের কাছাকাছি ছিলাম। নুসাদ্দিদুকুম ওয়া নুওয়াফফিকুকুম ওয়া নাহফাযুকুম বিআমরিল্লাহ, আমরাই তো তোমার আমলনামার হিসাবগুলো লিখেছিলাম, আমরাই তো তোমাকে বিপদ আপদ থেকে বাঁচিয়েছিলাম, তাই না? বলবে হ্যাঁ। ওয়া কাযালিকা নাকুনু মাআকুম ফিল আখিরা, আজকে কিয়ামতের ময়দানেও আমরা তোমাদেরকে হেফাজত করব, তুমি চিন্তা করো না। ওয়া ইনদা নাফহাতি ফিল ফিস-সূর ওয়া নু'মিনুকুম ইয়াওমাল বা'সি ওয়ান নুশুর, আগামীতে যে হাসর হবে, নাসর হবে, পুলসিরাত হবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত যত জায়গাতে মামলা মুকদ্দমা হবে আমরা তোমার সাথে আছি, তুমি কোনো চিন্তা করো না। এমন একটি আশ্বাস যদি ফেরেশতার পক্ষ থেকে কোন মুমিন বান্দা পেয়ে যায়, তার আবার কিসের দুশ্চিন্তা? এজন্য বাবাজিরা, এই আয়াত তাদের জন্য যারা নাকি সুম্মা ইসতাকামু, আল্লাহকে এবার আল্লাহকে রব মেনেছিল, তার ইবাদতের উপরে অটল আছে, এমন ব্যক্তিদের জন্য এই সুসংবাদ। সুতরাং আমরা বুঝতে পারলাম এই শাওয়াল মাসের ছয়টি রোজা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমাদের সকলেরই এই রোজাগুলো রাখা দরকার। দরকার আসেনি, রাখবেন তো ইনশাআল্লাহ, না নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের নিয়তকে কবুল করুন। তবে কথা হলো, একটা বিষয় জানার বিষয় যে হুজুর, এটা কি রমজানের মতো লাগাতার ছয় রোজা রাখতে হবে? মাঝখানে যদি একটা ভেঙে ফেলি আবার কাজা কাফারা দেওয়ান লাগে? তো না, এটার মধ্যে কোনো কাজা কাফারা নেই। অর্থাৎ আপনি ভেঙে ভেঙে রাখতে পারবেন, চাইলে একাধারেও রাখতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও রাখতে পারবেন। একটা রাখলেন, দুই দিন বিরতি দিয়ে আবার আরেকটা রাখেন, কোনো সমস্যা নেই। কেননা এই হাদিসের মধ্যে একাধারে রাখতে হবে এটাও যেমন বলা হয় নাই, তেমনই ভাবে এই ধরনের কোনো শর্ত দেওয়া হয় নাই। তাই ওলামা একরামগণ বলেন এই শাওয়াল মাসের ভিতরে হলেই হলো। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজাগুলো যেহেতু রাখার তৌফিক দান করেছেন, আমরা আল্লাহর কাছে বিশেষভাবে তৌফিক কামনা করি, আল্লাহ তুমি আমাদেরকে শাওয়ালের এই ছয়টি রোজা রাখার মাধ্যমে পূর্ণ বছর রোজাদার হিসাবে আমাদেরকে কবুল করে নাও, আমিন। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়া জাআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনা মিন ইবাদিকাস সালিহিন ওয়া জাআলনা মিনাল লাযীনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। যাদের সুন্নাত করা হয়নি।